গুড মর্নিং বন্ধুরা, আজকে আঁকা কম্পিটিশান আছে আবার। উঠতে বলছি, কিছুতে উঠছে না, এই যে শুয়ে রয়েছে। হ্যাঁ বাবা, ওঠো বাবা, ওঠো ওঠো ওঠো, চোখ পিটপিট করছে রে বাবা। এখনই আমরা বেরিয়ে যাব, উঠবে, মুখ ধোয়া, বেরিয়ে যাবে। এখানে জগন্নাথের মন্দির আছে। একটা শিব মন্দির আছে। মন্দিরটার ভেতরে কি সুন্দর সাজানো গোছানো সব ঠাকুরের।
দয়া করে একটু সাইডে সরে দাঁড়ান, আমাদেরকে আমাদের মতো করে করতে দিন। দিদি, একটু সাইড থেকে বাচ্চারা অন্যমনস্ক হয়ে যাবে।
একটু ভিডিওটা
তোমরা বসো, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় বসো, একে একে উঠে আসবে কেউ।
আমরা চলে এসেছি। এই যে প্যান্ডেলটার লাইটিং কত সুন্দর, সুন্দর।
উপবিষ্ট রয়েছে। মঞ্চে রয়েছে মাননীয় অনিল দাস মহাশয়।
আমি সবাইকে অনুরোধ করব একটু উঠে দাঁড়ানোর জন্য। আমাদের
41তম বর্ষ দুর্গা পূজা 12 নভেম্বর তার শুভ সূচনা দুর্গা পূজা অনুষ্ঠিত হয়। অপরূপ মায়ের মূর্তি আমরা দেখতে পাচ্ছি। প্রদীপ প্রজ্বলন এই সঙ্গে সুপ্রায়ন দাস এবং ঐশ্বরিয়া আদ্রিতা, দ্বিতীয় আদ্রিতা, ঐশ্বরিয়া সাহা। আচ্ছা, আদ্রিতা ঘোষ বিভাগ কয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে, আমরা তাকে পুরস্কৃত করছি।
সম্মানীয় সুশান্ত কুমার রায় মহাশয় পুরস্কৃত করলেন আদ্রিতা ঘোষকে। দাস রায়কা কোলে দ্বিতীয় স্থান অধিকার করেছে, নিগম দাস প্রথম স্থান অধিকার করেছে এবং তৃতীয় স্থান অধিকার করেছে রূপম দাস। প্রথম নিগম দাস, ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন সম্মানীয় শান্তি গাঙ্গুলি মহাশয়। দ্বিতীয় স্থান অধিকার করেছে রায়কা কোলে, তৃতীয় রূপম দাস।